তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে অলরেডি কিন্তু 20 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু PRB বোর্ডের পক্ষ থেকে সেরকমভাবে অফিসিয়ালি রেজাল্ট প্রকাশের কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু শোনা গেল না। এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশের জন্য কোনো সিলেক্টেড ডেটও কিন্তু PRBর তরফ থেকে উঠে আসলো না। তো সেই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, তাহলে মাঠ কবে হবে এবং রেজাল্ট কবে আসবে তার আগে এই নিয়ে কিন্তু একাধিক চাকরি প্রার্থীর মধ্যে একাধিক ধরনের কিন্তু প্রশ্ন ঘোরাফেরা করছে। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে দেখুন, ইতিমধ্যে কিন্তু PRBর পক্ষ থেকে নতুন করে একটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, যেখানে কাস্ট ক্যাটাগরি চেঞ্জের জন্য সময়সীমা আবারও কিন্তু বাড়ানো হয়েছে, যেখানে 21 তারিখ পর্যন্ত সময়সীমা কিন্তু বর্ধিত করা হয়েছে। তো তাতে করে আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি যেখানে আগে 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য কাস্ট ক্যাটাগরি পরিবর্তনের লাস্ট ডেট নির্ধারণ করেছিল PRB board, সেখানে সাময়িক কিছু পরিবর্তন করেছে এবং PRB board নতুন করে কিন্তু সেই ডেটটাকে এক্সটেন্ড করে 21 তারিখ বা 22 তারিখ করেছে। তো সেক্ষেত্রে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের রেজাল্ট আসতে আরও কিছুটা সময় লাগতে পারে। তার কারণ এই যে কাস্ট ক্যাটাগরি আপডেশনের প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে 21 তারিখ বা 22 তারিখের মধ্যে। তারপর কিন্তু আপনাদের জন্য ফাইনাল যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি কিন্তু প্রকাশ করবে আগে PRB। তো এই অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব তারা কিন্তু রেজাল্ট প্রকাশের চেষ্টা করবে। তো মোটামুটিভাবে ধরে রাখুন যে এই ডিসেম্বরের 25-26 তারিখের পরে গিয়ে কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে সরাসরি কিন্তু PRB বোর্ডের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ডেট সিলেক্ট করা হয়নি। তো সেক্ষেত্রে আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি যে জেনে রাখুন, রেজাল্ট আস্তে আস্তে মোটামুটিভাবে ডিসেম্বরের কিন্তু একদম 25-26 তারিখ অতিবাহিত হয়ে যাচ্ছে, এটুকু কনফার্ম রয়েছে। অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে রেজাল্ট পাচ্ছেন এবং মোটামুটিভাবে যদি ফিজিক্যালের কথা বলি তাহলে কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে ফিজিক্যাল হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তবে তার আগে এখনও পর্যন্ত কিন্তু PRBর বেশ কয়েকটি পদক্ষেপ কিন্তু নিতে হবে, বেশ কয়েকটি ধাপ কমপ্লিট করতে হবে। তো সেই ধাপগুলো কিন্তু আমরা নজরে রাখবো। বর্তমানে আমরা যে খবরটা আপনাদেরকে দিতে চাইলাম সেটি হচ্ছে কাস্ট ক্যাটাগরি আপডেশনের নতুন ডেট কিন্তু নির্ধারণ হয়েছে। কাস্ট ক্যাটাগরি আপডেশনের যে লাস্ট ডেট ছিল সেটি 18 তারিখ ছিল, সেই ডেট পরিবর্তন করে 21 তারিখ করা হয়েছে। তো সেক্ষেত্রে এই কাস্ট ক্যাটাগরি আপডেশনের পর তারা কিন্তু ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করবে PRBর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু সেই অ্যান্সার কির পরিপ্রেক্ষিতে ফাইনাল রেজাল্ট যেটা রয়েছে সেটা কিন্তু আপলোড করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে রেজাল্ট আস্তে আস্তে মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে এই ডিসেম্বরের 25-26 তারিখ কিন্তু অতিবাহিত হয়ে যেতে পারে। তো এইটুকুই আপনাদের জানানোর ছিল। অনেক চাকরি প্রার্থী আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন যে WBP কনস্টেবল রিক্রুটমেন্টের রেজাল্ট কবে আসবে না আসবে এই বিষয় নিয়ে প্রশ্ন করছেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন যে রেজাল্ট আসতে কেন এত দেরি হচ্ছে বা রেজাল্ট আসতে ঠিক কতটুকু সময় লাগতে পারে, কবে নাগাদ রেজাল্ট আসতে পারে, সেই বিষয়টা সম্পর্কে কিছু অফিসিয়াল আপডেট শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো যদি এই নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে প্রশ্নটি পাঠান। পরবর্তী ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।